ছেলেটা ট্রাক্টর দিয়ে জমি চাষ করার সময় লক্ষ্য করে যে একটা ময়ূর বারবার তার ট্রাক্টরের সামনে এসে তাকে বাধা দেওয়ার চেষ্টা করিতেছে। ছেলেটা প্রথমে কিছুই বুঝে উঠতে পারছিল না যে ময়ূরটা তার সাথে এমনটা কেন করছে। পরবর্তী সে বুঝতে পারলো যে কোনো প্রাণী যখন বিপদে পড়ে তখন তারা মানুষের কাছে এসে এইভাবে সাহায্য চায়। তখন সে ময়ূরটার সাথে গিয়ে দেখে অপর একটি ময়ূর একটি যন্ত্রাংশের মধ্যে তার পা আটকে পড়েছে। তখন তাকে সেখান থেকে সে উদ্ধার করে দিল এবং সে উড়ে সেখান থেকে চলে যায়। এবং ছেলেটা ভাবতেও পারেনি যে পরের দিন ওই ময়ূরটা পুনরায় তার বাড়িতে আবার চলে আসবে। এবং ফার্স্ট মর্নিংয়ে সে ময়ূরটা এসে তাকে ডাকাডাকি করতে শুরু করে দেয়। কারো বাড়িতে যদি ময়ূর আসে এটা কিন্তু চরম সৌভাগ্যের ব্যাপার। তখন সে ছেলেটা তড়িঘড়ি করে তাকে কিছু খাবার খেতে দেয়। যখন ময়ূরটা পুরো খাবারটা খাওয়া হয়ে যায় তখন সে তাকে আনন্দ দেওয়ার জন্য তার পেখম মেলে ধরে এবং যখন আনন্দ দেওয়া হয়ে যায় হয়ে গেল তখন ময়ূরটা তার বাড়ির রেলিংয়ের উপর গিয়ে বসে এবং সেখান থেকে ডাকতে ডাকতে উড়ে চলে যায়। এবং যাওয়ার সময় তার বাড়িতে কিন্তু সে দুটো পেখম ফেলে যায়। ছেলেটা পেখম দুটো দেখে ভাবতে শুরু করে যে তাকে স্মৃতি হিসাবে স্মরণ করে রাখার জন্য সে কানের দুল বানিয়ে রাখবে। এবং ছেলেটা পরের দিন ভাবতেও পারেনি যে পুনরায় ময়ূরটা আবার তার বাড়িতে চলে আসবে। এবং ছেলেটা যখন দেখলো ময়ূরটা খুব মায়াবী চোখে তার সামনে এসে দাঁড়িয়ে আছে, তখন সে তাকে ঘরের মধ্যে নিয়ে গেল এবং কিছু এক বাটি নুডলস খেতে দিল। নুডলস যখন খাওয়া হয়ে গেল তখন ময়ূরটা বাইরে বেরিয়ে আসে এবং ময়ূরটার সাথে তার স্ত্রীরও একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল এবং তারও হয়েছিল। এমনকি তাদের বাড়িতে যেসব কুকুরগুলো থাকতো তাদের সাথে একটা ভালো বন্ধুত্ব তৈরি করে ফেলেছিল ময়ূরটি, তাদের খাবারগুলো খেয়ে ফেলতো। এইরকম কিছুদিন চলতে থাকে এবং এইখানে এ তাদের বাড়ির আঙিনায় ময়ূরটি তাদেরকে, ছেলেটা যখন বাজনা বাজাতো তখন তারা পেখম মেলে ধরতো এবং আনন্দ দেওয়ার চেষ্টা করতো। এবং একদিন দেখে যে এই ময়ূরটা কিছু ডিম পাড়ে এবং তখন থেকে এই ছেলেটা এই ময়ূরটাকে আরও বেশি বেশি করে খাবার দিতে শুরু করে এবং কিছুদিন ডিমে তাওয়া দেওয়ার ফলে এই ময়ূরটার অনেকগুলো বাচ্চা বের হয় এবং সেই বাচ্চাগুলো তাদের বাড়ির আঙিনায় খেলাধুলা করতো এবং ছেলেটা সেখানে জলেরও ব্যবস্থা করে রেখেছিল। এবং এই খবরটা যখন জঙ্গলে ছড়িয়ে পড়লো যে এই বাড়িতে পর্যাপ্ত পরিমাণে খাবার পাওয়া যায়, তখন বনের সমস্ত ময়ূর তাদের বাড়িতে কিন্তু চলে এসেছিলো এবং এক সময় এই বাড়িটা স্বর্গরাজ্যে পরিণত হয় এবং তারা সেই বাড়িতে নাচ করতো, নৃত্য করতো এবং তাদের সাথে অনেক মজা মজা জিনিস করতো। এবং এক সময় দেখা যায় যে এই বাড়িটা স্বর্গরাজ্যে পরিণত হয়। এই সম্পর্কটা এই এটা হয়েছিল শুধুমাত্র একটা পাখিকে রেস্কিউ করার ফলে। বন্ধুরা, এই ভালোবাসাটির নাম কী দেবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিবেন।